হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. আজকে চলে এসেছে আপনাদের জন্য প্রিমিয়াম কিছু ড্রেসের কালেকশন নিয়ে। এগুলো নামমাত্র দামে পেয়ে যাবেন। পিওর সুতোর উপর থাকছে, দেখে যাও, পাকিস্তানি প্যাটার্নের থাকবে, নট পাকিস্তানি, বাংলায় তৈরি, বাংলাদেশে তৈরি, বাট প্যাটার্নটা থাকবে পাকিস্তানি প্রিমিয়াম কোয়ালিটির। মানে কাপড় অনেক ভালো থাকবে পুরোটার মধ্যে যে দেখেন সিকোয়েন্স অ্যান্ড এমব্রয়ডারি কাজ করা থাকবে ফুললি। হ্যাঁ, ম্যাচিং সুতার কাজটা থাকবে, দামান পোর্শনটা থাকবে এটা, এটা ব্যাক পার্টটা থাকছে। আপনারা বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন, জাস্ট একটা কল করলে আপনার হাতে পৌঁছে যাবে। এটা হচ্ছে হাতাটা, এটা প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা। এটার প্রাইস কত?
সাতশো টাকা,
সাতশো টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন ওড়নাটা কত বড় থাকবে। হ্যাঁ, এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। পিঙ্ক কালার, ফিরোজা, মিষ্টি, আর এই যে পুরোটা হলুদ কালারের মধ্যে ব্ল্যাক স্টেপ থাকবে, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক এর স্টেপ। পুরোটার মধ্যে অল ওভার এরকম গর্জিয়াস কাজ করা থাকবে, অনেক সুন্দর থাকবে। এটা ব্যাক পার্টটা থাকবে, এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা অনেক সুন্দর থাকবে, অনেক অনেক মার্জিত একটা ড্রেস। এটার দাম দিচ্ছি কত?
সাতশো টাকা।
সাতশো টাকা।
দুইটা কালার থাকবে।
দুইটা কালার অ্যাভেলেবেল থাকবে। এটা হচ্ছে অনেক সুন্দর, দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, এটা একদম সি গ্রিন কালার, পুরোটার মধ্যে অল ওভার এরকম গর্জিয়াস কাজ করা। এটা ব্যাক পার্টটা থাকবে, এটা হচ্ছে হাতার কাপড়টা, অনেক সুন্দর লাক্সারির উপর লাক্সারি। এটা প্যান্টটা চলে এসেছে, আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক বড়, অনেক সুন্দর। এটার দাম দিচ্ছি কত?
সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। সাতশো টাকা পেয়ে যাচ্ছেন।
কালার হবে
কম্বিনেশন খুবই সুন্দর। এই যে এটা একটা কালার থাকছে, এই যে তিনটা কালার অ্যাভেলেবল আছে। দেখাবো, এটা অনেক সুন্দর থাকছে, সুন্দরের শেষ নেই। এটা একদম ভাইরাল সেই ড্রেস, যেটার মধ্যে এমব্রয়ডারি কাজ করা। দেখেন এটা মাল্টি কালার থাকছে, নিচে দামান পোর্শন, এটা ব্যাক পার্টটা থাকছে। এটার প্রাইস দিচ্ছি কত?
সাতশো টাকা, মাত্র সাতশো টাকা,
সাতশো টাকা পেয়ে যাচ্ছেন। প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর, শুধু সুন্দর না অনেক সুন্দর। সাতশো টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা। কালার থাকবে এই যে তিনটা। এখন দেখাবো ব্ল্যাক। ব্ল্যাক এর মধ্যে ব্ল্যাক সিকোয়েন্স কাজ করা থাকবে এই ড্রেসটা, পুরোটা জুড়ে গর্জিয়াস কাজ করা থাকবে। কাজটা একদম পিটানো কাজ থাকবে, ভারী কাজ। দেখেন, হুম, এটা নিচে দামান পোর্শন। এগুলো কত করে থাকছে?
সাতশো টাকা।
এটা হচ্ছে ওটাটা। হুম, এই যে গ্রিন কালার থাকবে। হুম, পুরোটা জুড়ে এই যে দেখেন কত সুন্দর গোল্ডেন জারির কাজ করা থাকবে, অনেক সুন্দর নিখুঁত কাজ করা। এটা ব্যাক পার্টটা থাকবে জিগজ্যাগের উপর, এটা হাতাটা। এটার প্রাইস কত?
সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। হুম, অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য, চলে আসবেন এই ঠিকানা দোয়া শাড়ি শোরুম। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।